আজকের লেকচারে আলোচনা করা হবে নাম্বার সম্পর্কে, নাম্বারের সংজ্ঞা, classification of number, formation of number. তাহলে শুরু করা যাক। নাম্বার মূলত দুই প্রকার, singular number, plural number. Singular অর্থ এক বচন, প্লুরাল অর্থ বহু বচন। আমরা দেখি নাম্বার শব্দের অর্থ বচন বা সংখ্যার ধারণা। সাধারণ ভাষায় নাম্বার হলো যে কাউন্টেবল নাউন দিয়ে কোনো কিছুর সংখ্যা নির্ধারণ করা যায়, অর্থাৎ নাম্বার সংখ্যা নির্দেশ করে, সংখ্যার ধারণা দেয় যে এটা একটি সংখ্যা না একাধিক সংখ্যা। তাহলে নাম্বার কয় প্রকার? দুই প্রকার, দুই প্রকার, singular number, plural number. Singular অর্থ এক বচন, প্লুরাল অর্থ বহু বচন। যে নাউন দ্বারা কেবল একজন ব্যক্তি, একটি বস্তু কিংবা একটি প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন I have a key, I they gave me a book, I had a pen, phone. এগুলো দ্বারা একটি মাত্র বস্তুকে বোঝাচ্ছে, that's why এগুলো সব সিঙ্গুলার নাম্বার। প্লুরাল নাম্বার হচ্ছে বহুবচন, যে নাউন দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। অর্থাৎ প্লুরাল নাম্বার দ্বারা একের অধিক ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী হতে পারে, কিন্তু সংখ্যাটা হবে একের অধিক। যেমন I have many pens, they have many books. তাহলে কলম বোঝানো হয়েছে অনেকগুলো, বুকস অনেকগুলো, অর্থাৎ একটির বেশি। তাহলে আমরা বুঝলাম যে সিঙ্গুলার নাম্বার মানে একটি সংখ্যার ধারণা, প্লুরাল নাম্বার মানে বহু সংখ্যার ধারণা, অর্থাৎ একের অধিক সংখ্যার ধারণা। এবার আসি সিঙ্গুলার থেকে প্লুরাল কিভাবে গঠিত হয়, বেসিক নিয়মগুলো আমরা আজকে শিখব। যেমন সিঙ্গুলার নাম্বারের সাথে এস যোগ করে প্লুরাল করা হয়, যেমন বয়, বয়েজ, জাস্ট এস যোগ করে প্লুরাল করা যায়। Book, books, king, kings. Number two, singular এর শেষে S, double S, S H, X, Z থাকলে ওই সব নাউনের শেষে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন বাস, এস আছে তাহলে E S, buses. Class, double S আছে ইএস, ক্লাসেস। বক্স, এক্স আছে বক্সেস। কিন্তু একটু ব্যতিক্রম আছে। আমরা বলছি সিএইচ এর উচ্চারণ কয়ের মতো হলেও ইএস যোগ করতে হয়। এটা একটু ব্যতিক্রম, যে যেমন মনার্ক, এখানে সিএইচ আছে, not S, double S, S H এগুলো নাই, কিন্তু তারপরে ইএস যোগ করতে হয় কারণ সিএইচ এর উচ্চারণ কয়ের মতো। কয়ের মতো যখন হবে তখন তার শেষে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। নাম্বার থ্রি, সিঙ্গুলার নাউনের শেষ বর্ণটি ও হলে এবং তার আগের বর্ণটি কনসোন্যান্ট হলে এর শেষে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন ম্যাঙ্গো, ম্যাঙ্গো শেষ বর্ণটি কি? আমাদের সূত্র হচ্ছে শেষ বর্ণটি হতে হবে ও এবং তার আগে কনসোন্যান্ট, তাহলে ম্যাঙ্গো তার আগে কি জি কনসোন্যান্ট, তাহলে ম্যাঙ্গোজ। জিরো, তার আগের শব্দটা কি কনসোন্যান্ট, জিরোস, ইয়ে যোগ করতে হয়। কিন্তু কয়েকটা ব্যতিক্রম আছে, এগুলো পরীক্ষায় আসে, যেমন পটেটো, পটেটোস, ক্যান্টো, ক্যান্টোস, ফানোস, ফানোস, ফানো, এটা ফানো হবে, ফানোস। ওকে, তাহলে বুঝতে পারলাম আমরা নাম্বার থ্রি রুলটা হচ্ছে বর্ণের সিঙ্গুলার নাউনের শেষ বর্ণটি ও এবং তার আগে কনসোনেন্ট হলে তার সাথে এ যোগ করে প্লুরাল করতে হয়। নাম্বার রুল নাম্বার ফোর, বেশ কয়েকটি শব্দ আছে যেগুলোর শেষে double E F, F E, double F, I F, I F E, I F, double O F এবং আর এফ আছে। এগুলোর শেষে শুধু এ যোগ করে প্লুরাল করা হয়। যেমন ক্লিফ, ক্লিফস, জাস্ট এ যোগ, কারণ কি এই শব্দের শেষে আছে ডাবল এফ। তারপরে গ্রিফ, I F আছে, স্কফ, রোফ, গালফ, সবগুলো এ যোগ করতে হবে কারণ রুল অনুসারে।
আমরা আসি নাম্বার ফাইভ। আবার ভাওয়েল থাকলেও এস যোগ করতে হয়, যেমন রেডিও, রেডিওস, ফোলিও, ফোলিওস। ভাওয়েলের শেষে এস যোগ করে প্লুরাল করা যায়। রুল নাম্বার পাঁচ, যদি সিঙ্গুলার নাউনের শেষের বর্ণ ওয়াই হয় এবং ওয়াই এর আগে কনসোনেন্ট থাকে, তবে ওয়াই এর পরিবর্তে আই এবং এরপরে I E এবং এরপরে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন ফ্লাই, ফ্লাই, তাহলে ওয়াই আছে এবং এর আগে কি আছে? কনসোনেন্ট I আছে, that's why Y উঠে যাবে এবং ওয়াই এর পরিবর্তে আই, এরপরে ইএস যোগ করা হবে, অর্থাৎ I E S. Army, Y আছে, তার আগে কনসোনেন্ট আছে, এজন্য ওয়াই উঠে যাবে এবং I ES যোগ করা হবে। কিন্তু ভাওয়েল থাকলে শুধু এস যোগ করতে হয়। যেমন কি ওয়াই আছে, বাট এর আগে কি আছে? কনসোনেন্ট নেই, আছে ভাওয়েল আছে, that's why keys, toy, toys. Clear? Okay, আমরা এবার যাই rule number six, F, F E, E F যুক্ত নাউনকে এদের পরিবর্তে ভিইএস বসিয়ে প্লুরাল করতে হয়। তাহলে কি এফ, এফ ই, ইএফ যুক্ত নাউনকে এদের পরিবর্তে ভিইএস বসিয়ে প্লুরাল করতে হয়। যেমন লেফ, লিভস, এফ আছে, life, F E, lives, thief, thieves. কিন্তু এদের মধ্যেও কিছু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে thief, thieves, brief, briefs, belief, beliefs, proof, proofs. এই ব্যতিক্রমগুলো অনেক সময় প্রায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, এগুলো মুখস্থ করা ভালো। রুল নাম্বার সেভেন, কিছু নাউনের মধ্যে অবস্থিত ভাওয়েল বা কনসোনেন্ট পরিবর্তন করেও প্লুরাল করা হয়। যেমন man, men, louse, lice, foot, feet, mouse, mice, tooth, teeth, woman, women. তাহলে এই ভাওয়েলগুলো সাধারণত এই নাউনগুলোর মাঝের অক্ষর পরিবর্তন করে জেন্ডার নাম্বার পরিবর্তন করতে হয়। বেশ কয়েকটি শব্দ আছে যেগুলোর শেষে W F, F E, W F, I F, I F E, I F, W F এবং আর এফ আছে, যেগুলোর শেষে শুধু এস যোগ করে প্লুরাল করা হয়।
এটা যেমন cliff, cliffs, grief, griefs, scope, scopes, roof, roofs, gulf, gulfs. Number nine, compound নাউনগুলোর মূল নাউনটির শেষে এস যোগ করে বা মাঝের ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল নাউন গঠন করতে হয়। যেমন maid servant, maid servants, just S যোগ করা। এগুলো কিন্তু কম্পাউন্ড নাউন। যেমন উইমেন সার্ভেন্ট, এটা সার্ভেন্ট এবং উইমেন দুইটা যুক্ত করে একের অধিক যুক্ত হয়ে যখন নাউন গঠিত হয় তখন সেগুলোকে বলা হয় কম্পাউন্ড নাউন। তো men, women servant, women servant, son in law, sons in law, brother in law, brothers in law, stepson, stepsons. Number ten, এটা সর্বশেষ রুল। কিছু বিদেশি শব্দ আছে যেগুলো সিঙ্গুলার প্লুরাল বিশেষ নিয়মে করতে হয়। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে এই রুল থেকে কোশ্চেন আসে। তো যারা এবং সব ধরনের পরীক্ষায় এগুলো থেকে এ ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে, তো এগুলো মুখস্থ করা বেশি ভালো। যেমন এ ধরনের কিছু শব্দ এজেন্ডাম, এজেন্ডা, এগুলো কোনো রুল মানে না। Datum, data, erratum, errata, medium, media, forum, fora, focus, foci, analysis, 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 analysis. তাহলে আমরা আজকে বেসিক নিয়মগুলো, অর্থাৎ নাম্বার সিঙ্গুলার থেকে কিভাবে প্লুরাল নাম্বার হয়, এই বেসিক রুলগুলো শিখলাম। পরবর্তীতে ভিডিওতে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কি ধরনের কোশ্চেন এসেছে ওইগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত কিংবা কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।